মিষ্টি একটু মিষ্টি। বাড়িতে নিয়ে এলাম অরেঞ্জ ক্যান্ডি আর দরবেশ। বেগুন সর্ষে বানানোর জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে, সর্ষেটাকে এখানে বেটে নিয়েছি, অর্থাৎ মিক্সিতে মিক্স করে নিয়েছি। এটা লবণ রয়েছে, হলুদ রয়েছে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর বেগুনগুলোকে আমি ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছি। তেলের মধ্যে বেগুনগুলো ভাজতে শুরু করেছি। এতে একটু লবণ এবং হলুদ দিয়ে যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো ভেজেই যাব। ভাজা হয়ে এসেছে, আর একটু কতখানি ভাজবো। আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঠিক পরিমাণ মতো ভাজা হয়ে গেছে, এরপরে আর ভাজা যাবে না, পুড়ে যাবে না হলে। নরম হয়ে গেছে। আমি এর মধ্যে এবারে যেটা রেখেছিলাম এই যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর হলুদটা দিয়ে দেবো। আগে দিইনি, কেননা কালো জিরেগুলো পুড়ে গেলে টেস্ট নষ্ট হয়ে যাবে। আর একটু আমি ভালোভাবে নেড়ে নেবো। কালো জিরেগুলো সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এইবারে সর্ষে বাটাটা দেবো। এর মধ্যে একটু জল মিশিয়ে রেখে দিয়েছি। আবার এর মধ্যে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। আঁচ কমিয়ে দিয়ে আরেকটু জল দেব। কিছুক্ষণ ফুটবে, যাতে এর মধ্যে একটা টেস্ট, কাঁচা লঙ্কার টেস্ট, সর্ষে বাটার টেস্ট, এবং আর তখন যেহেতু অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম তাই আমি আর একটু লবণ দিয়ে দেবো। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। 4-5 মিনিট ফোটাবো, তারপর নামিয়ে নিয়ে দেখাবো। বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেল সর্ষে বেগুন। তৈরি হয়ে গেল সর্ষে বেগুন। এটা স্টিম রাইসের সঙ্গে ভালো লাগবে। আপনারা এইভাবে বানান এবং এনজয় করুন।